Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জিওগ্রাফির ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে আবহাওয়া ও জলবায়ু থেকে জলবায়ুগত উপাদান কোশ্চেন অ্যান্সার 2 and 3 মার্কসে আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, উষ্ণতার প্রসারের গুরুত্ব বা প্রভাব লেখো। উষ্ণতার প্রসারের গুরুত্ব বা প্রভাবগুলি নিম্নরূপ। কোথাও দিনরাতের উষ্ণতার প্রসার যদি খুব বেশি হয় তাহলে বোঝা যায় যে সেখানে দিনে খুব গরম আর রাতে প্রচণ্ড ঠান্ডা পড়ে, যেমন রাজস্থানে থর মরুভূমি। আবার কোথাও যদি বার্ষিক উষ্ণতার প্রসার বেশি হয় তাহলে গরমের সময় ভীষণ গরম পড়ে এবং শীতের সময় ভীষণ ঠান্ডা পড়ে, অর্থাৎ চরম ভাবাপন্ন জলবায়ু বিরাজ করে, যেমন দিল্লির জলবায়ু। দৈনিক বা বার্ষিক উষ্ণতার প্রসার কম হলে সেখানকার জলবায়ু সমভাবাপন্ন প্রকৃতির হয়, অর্থাৎ গরমে খুব বেশি গরম এবং শীতে খুব ঠান্ডা পড়ে না, যেমন সমুদ্র উপকূলে অবস্থিত দীঘা পুরীর জলবায়ু। নেক্সট কোশ্চেন, উষ্ণমণ্ডলের অবস্থান করলে কিলিমাঞ্জারো সারা বছর ব্যাপী বরফে ঢাকা থাকে কেন? নিরক্ষরেখা বরাবর পূর্ব আফ্রিকার কিলিমাঞ্জারো পর্বত শৃঙ্গটি অবস্থিত। তাপমণ্ডলের অবস্থান অনুযায়ী এই পর্বত শৃঙ্গটি উষ্ণমণ্ডলে বিরাজ করে। সারা বছর ব্যাপী সূর্যরশ্মি লম্বভাবে পতিত হবার কারণে অঞ্চলটির বার্ষিক উষ্ণতা 27 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে থাকে। তবে কিলিমাঞ্জারো শৃঙ্গটি ভূপৃষ্ঠ থেকে প্রায় 5895 মিটার উঁচুতে অবস্থান করে। উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার অনুযায়ী প্রতি 1000 মিটার উষ্ণতা বৃদ্ধি তাপমাত্রা 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে হ্রাস পায়। তাই বলা যায় কিলিমাঞ্জারোর সারা বছর তাপমাত্রা থাকে সমান। এখানে তোমাদের একটা কোশ্চেনের অঙ্কের মতো দেওয়া আছে, সেটাকে করে সমান সমান সমাধান করে দেখা যাচ্ছে 10.76 ডিগ্রি সেন্টিগ্রেড। ফলে সারা বছর ধরে বরফাবৃত থাকে। আবহাওয়া ও জলবায়ুর উপাদান বলতে কী বোঝো? যে সকল উপাদানের সমন্বয় আবহাওয়া ও জলবায়ু গড়ে ওঠে তাদের আবহাওয়া ও জলবায়ুর উপাদান বলা হয়। এই উপাদানগুলি হলো উষ্ণতা, বায়ুর চাপ, বায়ুর আর্দ্রতা, বায়ুর প্রবাহ, সূর্যালোক, মেঘাচ্ছন্নতা, অর্ধক্ষেপণ। আবহাওয়া ও জলবায়ুর এই নিয়ন্ত্রকগুলির ওপর ভিত্তি করে স্থান বিশেষে ও সময় বিশেষের বিভিন্ন বৈচিত্র্য লক্ষ্য করা যায়। কার্যকরী সৌর বিকিরণ কাকে বলে? পৃথিবীতে আগত সৌর বিকিরণকে 100% ধরলে তার মাত্রা 47% ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে 19% 19% বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাস, জলীয় বাষ্প, ধূলিকণা দ্বারা শোষিত হয়। এই মোট 47 প্লাস এটা তোমাদের দেখালো 19 সমান সমান কি হচ্ছে 66% সৌর বিকিরণকে কার্যকরী সৌর বিকিরণ বলে। বৈশিষ্ট্য কি? জলীয় বাষ্প, মেঘ, ধূলিকণা, কার্বন ডাই অক্সাইড গ্যাস 19% তাপশক্তি শোষণ করে এবং 47% তাপশক্তি ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে। এর পরিমাণ বেড়ে গেলে কোনো স্থানের উষ্ণতা বেড়ে যায়, আবার এর পরিমাণ কমলে উষ্ণতা কমে যায়। ভোরবেলা দিনের সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত হবার কারণ কি? ভোরবেলা দিনের সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত হবার কারণ সারাদিন ধরে ভূপৃষ্ঠ যে পরিমাণ তাপ শোষণ করে উত্তপ্ত হয় তা বর্জন করে শীতল হয়ে প্রায় সারা রাত লেগে যায়। তাই ভূপৃষ্ঠ ভোরবেলাতে সবথেকে বেশি শীতল হয়। সূর্যোদয়ের আগে ভূপৃষ্ঠ আর কোনোভাবে তাপ গ্রহণ করে না বলে ভোরবেলাতেই দিনের সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়। সেই কারণে দিনের সর্বনিম্ন তাপমাত্রা ভোর 4টে নাগাদ নথিভুক্ত করা হয়। তবে মেঘাচ্ছন্ন আকাশ থাকলে সঠিক তথ্য পেতে অসুবিধা হয়। নিট বিকিরণ কাকে বলে? সূর্য থেকে পৃথিবীতে আগত সমস্ত তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ এবং পৃথিবী ও বায়ুমণ্ডল থেকে বিকিরিত সমস্ত দৈর্ঘ্য তরঙ্গের বিকিরণের মধ্যে যে পার্থক্য তাকে নিট বিকিরণ বলে। প্রভাব: দিনের বেলার নিট বিকিরণের পরিমাণ উদ্বৃত্ত হয় বলে উষ্ণতা বেশি হয়, কিন্তু রাতে নিট বিকিরণে ঘাটতি হওয়ায় উষ্ণতা কম হয়। উষ্ণতার প্রসার কাকে বলে? সর্বোচ্চ উষ্ণতা থেকে সর্বনিম্ন উষ্ণতা বিয়োগ করলে যে ব্যবধান হয় তাকে উষ্ণতার প্রসার বলে। বৈশিষ্ট্য: উষ্ণতার প্রসার সর্বাধিক হয় উচ্চ অক্ষাংশে, উষ্ণতার প্রসার সর্বনিম্ন হয় নিরক্ষীয় অঞ্চলে তথা নিম্ন অক্ষাংশে। সমান অক্ষাংশস্থিত অঞ্চলে জলভাগের তুলনায় স্থলভাগের উষ্ণতার প্রসার বেশি হয়। দিনের সর্বোচ্চ তাপমাত্রা দুপুর 2টোর সময় পরিলক্ষিত হয় কেন? দিনের সর্বোচ্চ তাপমাত্রা দুপুর 2টোর সময় পরিলক্ষিত হওয়ার কারণ সূর্যোদয় থেকে শুরু করে দুপুর 2টো পর্যন্ত যে পরিমাণ তাপ ভূপৃষ্ঠ গ্রহণ করে সেই তুলনায় খুবই সামান্য তাপ বর্জন করে। ভূপৃষ্ঠ সূর্যের লম্বরশ্মি শোষণ করে উত্তপ্ত হয় বেলা 12টা পর্যন্ত। তারপর দুপুর 2টো থেকে ভূপৃষ্ঠ তাপ বিকিরণ করে ক্রমশ ঠান্ডা হতে থাকে। তাই সর্বোচ্চ তাপমাত্রা 2টোর সময় নথিভুক্ত করা হয়। তাপ বিকিরণের হার দুপুর 2টোর সময় বেশি হয়। তাপ বিষুব রেখা কি? কোনো নির্দিষ্ট সময় প্রতিটি দ্রাঘিমা রেখার সর্বোচ্চ উষ্ণতা যুক্ত স্থানগুলিকে পরপর যুক্ত করলে পৃথিবীকে বেষ্টনকারী যে কাল্পনিক রেখা পাওয়া যায় তাকে তাপ বিষুব রেখা বলে।
বৈশিষ্ট্য: সাধারণত নিরক্ষরেখার ওপর অবস্থিত স্থানগুলিতে সর্বোচ্চ উষ্ণতা পরিলক্ষিত হয় বলে তাপ বিষুবরেখা নিরক্ষরেখা বরাবর অবস্থান করে। সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়নের সঙ্গে সঙ্গে তাপ বিষুবরেখা কিছুটা উত্তরে ও দক্ষিণে সরে যায়। উত্তর গোলার্ধের স্থলভাগ বেশি হবার উষ্ণতা বেশি হয়, তাই তাপ বিষুবরেখা বেশিরভাগ সময় নিরক্ষরেখার ওপর অবস্থান করে। উষ্ণতার প্রসারকে কয়টি ভাগে ভাগ করা যায়, কি কি? শ্রেণীবিভাগ। উষ্ণতার প্রসার তিন প্রকার। দৈনিক উষ্ণতার প্রসার: কোনো স্থানের একটি দিনে সর্বোচ্চ উষ্ণতা ও সর্বনিম্ন উষ্ণতা বিয়োগ ফলকে দৈনিক উষ্ণতার প্রসার বলে। মাসিক উষ্ণতার প্রসার: কোনো স্থানের একটি মাসের সর্বোচ্চ দৈনিক গড় উষ্ণতা ও সর্বনিম্ন দৈনিক গড় উষ্ণতার বিয়োগফলকেই মাসিক উষ্ণতার প্রসার বলে। নেক্সট, বার্ষিক উষ্ণতার প্রসার: কোনো একটি স্থানের উষ্ণতম ও শীতলতম মাসের গড় উষ্ণতার পার্থক্যকে বার্ষিক উষ্ণতার প্রসার বলে। এবার যাচ্ছি তোমাদের 3 মার্কসের কোশ্চেন অ্যান্সারে। প্রথম কোশ্চেন, তাপ দ্বীপ কি? শহর ও শহর নগরাঞ্চলে উষ্ণায়ন প্রক্রিয়ার ফল হলো তাপ দ্বীপ বা হিট আইল্যান্ড। চারিদিকের অপেক্ষাকৃত শীতল গ্রামাঞ্চল দ্বারা বেষ্টিত উষ্ণতর শহরাঞ্চল সাধারণত হিট আইল্যান্ড নামে পরিচিত। উৎপত্তির কারণ: প্রথমত, সূর্যতাপ শোষণ ও সংরক্ষণের হার বেশি পরিমাণে হয়, অর্থাৎ সূর্যাস্তের পর যখন গ্রামাঞ্চল দ্রুত তাপ বিকিরণ করে শীতল হতে থাকে, তখন শহরাঞ্চলে বড় বড় অট্টালিকা, ঘন জনবসতি, যানবাহন ও কলকারখানাজনিত বায়ুদূষণ, প্রচুর বৈদ্যুতিক আলো প্রজ্বলন প্রভৃতি কারণে তত দ্রুত শীতল হতে পারে না। ফলস্বরূপ জলবেষ্টিত দ্বীপের ন্যায় শীতল গ্রামাঞ্চল বেষ্টিত তাপ দ্বীপরূপে শহরাঞ্চলগুলিতে অবস্থান করে। দ্বিতীয়ত, শহরাঞ্চলে গিঞ্জি বহুতল বাড়ি থাকার কারণে বায়ু একদিক থেকে অন্যদিকে প্রভাবে বায়ু বাধাপ্রাপ্ত হওয়ার শহরাঞ্চলে তাপমাত্রা পার্শ্ববর্তী গ্রামাঞ্চলের তুলনায় 3 ডিগ্রি থেকে 3.5 ডিগ্রি সেন্টিগ্রেড বেশি থাকে। এই কারণে শীতকালে একটি গ্রাম থেকে শহর অতিক্রম করে অন্য গ্রামে প্রবেশ করলে শহরের তাপমাত্রা বেশি অনুভূত হয়। তৃতীয় পয়েন্ট, শহরে রাস্তাঘাট, আবাসন, বিভিন্ন সরকারি ও বেসরকারি অফিসগুলি যে সমস্ত পদার্থ দিয়ে তৈরি সেগুলি তাপে সুপরিবাহী হওয়া তাদের বহিরাংশ অধিক উত্তপ্ত হয়ে পড়ে, যা পার্শ্ববর্তী বায়ুস্তরকে উত্তপ্ত করে। চতুর্থ, শহরাঞ্চলে রাস্তাঘাট পাকা বা পিচ নির্মিত হওয়ার বেশি তাপমাত্রা অনুভূত হয়। এছাড়া শহরাঞ্চলে বায়ুমণ্ডলের নিম্ন স্তরে ধূলিকণার পরিমাণ বেশি থাকায় ধূলিকণা সূর্যের তাপ ধরে রেখে তাপমাত্রা বাড়িয়ে তোলে, যা তাপ দ্বীপ সৃষ্টির জন্য দায়ী।
জলভাগের তুলনায় স্থলভাগ দ্রুত উত্তপ্ত হয়, কারণ ব্যাখ্যা করো। জলভাগের তুলনায় স্থলভাগ দ্রুত উত্তপ্ত হয় কারণ আলোর প্রতিফলন। জলপৃষ্ঠ থেকে সূর্যালোক যতটা প্রতিফলিত হয়ে ফিরে যায় স্থলভাগ থেকে ততটা হয় না বলে স্থলভাগ দ্রুত উত্তপ্ত হয়। তাপ সঞ্চালন। জলভাগের পরিচলন পদ্ধতিতে তাপের সঞ্চালন ঘটে, তাপের পরিমাণ হ্রাস পায়, কিন্তু স্থলভাগে এইরূপ তাপ সঞ্চালন না ঘটায় তা বেশি উত্তপ্ত হয়। তাপগ্রাহিতা। জলভাগের তুলনায় স্থলভাগে তাপগ্রাহিতা কম, অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট উষ্ণতার স্থলভাগ যতটা উত্তপ্ত হয় সেই পরিমাণ উত্তপ্ত হতে জলভাগের বেশি উষ্ণতার প্রয়োজন হয়, ফলে একই উষ্ণতার জলভাগের তুলনায় স্থলভাগের উত্তাপ বেশি হয়। স্বচ্ছতা। জল সাফ হওয়ার সূর্যরশ্মি জলের অনেক গভীরে চলে যায়, কিন্তু স্থলভাগ অস্বচ্ছ হওয়ায় সূর্যরশ্মি ওপরেই সঞ্চিত হয়, তাই জলভাগের তুলনায় স্থলভাগ দ্রুত উত্তপ্ত হয়। নেক্সট কোশ্চেনে আসছি, বৈপরীত্য উষ্ণতার প্রভাবে সৃষ্ট বায়ুমণ্ডল ও আবহাওয়ার পরিবর্তনগুলি লেখো। উষ্ণতার বৈপরীত্যের তাৎপর্য আলোচনা করো। এর দুটো কোশ্চেন হতে পারে। সাধারণত বায়ুমণ্ডলের নিম্ন স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস না পেয়ে বৃদ্ধি পাওয়াকে বৈপরীত্য উষ্ণতা বলে। উষ্ণতার এই বৈপরীত্যের প্রভাবে বায়ুমণ্ডলে ও আবহাওয়ার কিছু পরিবর্তন দেখা যায়, যথা শান্ত আবহাওয়া। বৈপরীত্য উষ্ণতার ফলে পার্বত্য উপত্যকায় শান্ত আবহাওয়া বিরাজ করে। কুয়াশা সৃষ্টি। পার্বত্য উপত্যকার নিচে উষ্ণতা হ্রাস পাওয়ার কুয়াশা সৃষ্টি হয়। এছাড়া সীমন্ত বরাবর শীতল বায়ুর ওপর উষ্ণ বায়ু অবস্থান করলে কুয়াশার সৃষ্টি হয়ে থাকে। অনেক সময় শীতল শহরাঞ্চলের বাড়িঘর এবং কলকারখানার চিমনি থেকে নির্গত ধোঁয়া ধূলিকণাকে আশ্রয় করে ধোঁয়াশা সৃষ্টি করে। এই ধোঁয়াশা বায়ু দূষণের অন্যতম কারণ। বৃষ্টিপাত। নাতিশীতোষ্ণ ঘূর্ণিপাতের ক্ষেত্রে সীমান্ত বরাবর বৈপরীত্য উত্তাপের কারণে ঝিরিঝিরি বৃষ্টি হয়ে থাকে। শীতের তীব্রতা বৃদ্ধি। বৈপরীত্য উষ্ণতার ফলে পার্বত্য উপত্যকার নিচের অংশ শীতের তীব্রতা বৃদ্ধি পায়। এর ফলে উপত্যকার নিচের তুলনায় উপরের অংশে জনবসতি গড়ে ওঠে এবং কৃষিকাজ হয়। শিশির ও তুহিন সৃষ্টি। বৈপরীত্য উষ্ণতার কারণে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তরে উষ্ণতা হ্রাস পেলে শিশির ও তুহিন সৃষ্টি হয়ে থাকে। বায়ুমণ্ডলীয় উষ্ণতা তারতম্য। বৈপরীত্য উষ্ণতার কারণে বায়ুমণ্ডলের স্বাভাবিক তাপমাত্রা হ্রাসের হার ব্যাহত হয়, ফলে বায়ুমণ্ডলীয় উষ্ণতা তারতম্য ঘটে। বায়ুমণ্ডলীয় স্থিরতা। উষ্ণ বায়ুমণ্ডলে বৈপরীত্য উষ্ণতা সৃষ্টি হলে বায়ুমণ্ডলীয় স্থিরতা সৃষ্টি হয়। এই স্থিরতা বায়ুর ঊর্ধ্ব ও নিম্ন গতিতে ব্যাহত করে বৃষ্টিপাতের ছেদ আনে এবং শুষ্ক পরিবেশের সৃষ্টি করে। এই কারণে 15 ডিগ্রি থেকে 35 ডিগ্রি অক্ষাংশে অবস্থিত মহাদেশগুলির পশ্চিমে প্রতিপ ঘূর্ণাবর্তের প্রভাবে মরুভূমি সৃষ্টি হয়েছে। সর্বোপরি বলা যায়, উষ্ণতার বৈপরীত্য পৃথিবীর তাপমাত্রার উলম্ব বন্টনকে প্রভাবিত করে আবহাওয়া পরিবর্তন ঘটায়। চরম ভাবাপন্ন জলবায়ু, মহাদেশীয় জলবায়ু ও সমভাবাপন্ন জলবায়ুকে সামুদ্রিক জলবায়ু বলা হয়। কারণ ব্যাখ্যা করো। গ্রীষ্মকালে সমুদ্রের জলীয় বাষ্পপূর্ণ বায়ু যত মহাদেশের অভ্যন্তরে যেতে থাকে ততই ওই বায়ুর জলীয় বাষ্পের পরিমাণ কমতে থাকে ও গরম হয়ে থাকে। সমুদ্র থেকে বহু দূরে অবস্থিত হওয়ায় শুষ্ক ও গরম বাতাস ওই স্থানের জলবায়ুকে চরম ভাবাপন্ন করে তোলে। আবার শীতকালে ভূপৃষ্ঠ থেকে দ্রুত তাপ বিকিরণ করে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা বায়ুতে জলীয় বাষ্প থাকে না বলে বিকিরিত তাপকে বাতাস ধরে রাখতে পারে না। তাই মহাদেশের অভ্যন্তরে শুষ্ক শীতল ভারী বায়ু তাপমাত্রাকে হিমাঙ্কের নিচে নামিয়ে আনে। শীতল ও গ্রীষ্মের উষ্ণতার এই চরম অবস্থা মহাদেশের অভ্যন্তরে দেখা যায় বলে চরম ভাবাপন্ন জলবায়ুকে মহাদেশীয় জলবায়ু বলে। যেমন পশ্চিম ভারতের পাঞ্জাব, দিল্লি সমুদ্র থেকে অনেকটা দূরে অবস্থান করায় এখানকার জলবায়ু চরম ভাবাপন্ন হয়। সমুদ্রের বা উপকূলের কাছাকাছি স্থান সমুদ্রবায়ুর প্রভাবে অধিক উষ্ণ বা শীতল হয় না কেন? জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রভাবিত হওয়ায় জলবায়ুর প্রকৃতি সমভাবাপন্ন থাকে। তাই সমভাবাপন্ন জলবায়ুকে সামুদ্রিক জলবায়ুও বলে। যেমন পুরী বা দীঘা সংলগ্ন অঞ্চলে জলবায়ু। নেক্সট, কোনো একটি স্থানের উচ্চতা কিভাবে সেই বায়ুমণ্ডলের তাপমাত্রাকে প্রভাবিত করে অথবা উচ্চতা বাড়লে উষ্ণতা কমে, কারণ ব্যাখ্যা করো। ভূপৃষ্ঠ থেকে প্রতি 1 কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে উষ্ণতা হ্রাস পায়। উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পাওয়ার কারণগুলি হল পার্থিব বিকিরণ হ্রাস। সূর্যরশ্মির মাধ্যমে ভূপৃষ্ঠ প্রথমে উত্তপ্ত হয় এবং পার্থিব বিকিরণের মাধ্যমে ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলে তাপের স্থানান্তর ঘটে। এই তাপের খুব সামান্য অংশই ওপরের বায়ুস্তরে পৌঁছায়, তাই ওপরের বায়ুর উষ্ণতা কম হয়। নেক্সট, বায়ুর উপাদান হ্রাস। নিচের বায়ুস্তর অপেক্ষা উপরের বায়ুস্তরে ধূলিকণা, জলীয় বাষ্প প্রভৃতি উপাদান কম থাকায় ওই বায়ুর তাপ শোষণ ও সংরক্ষণ ক্ষমতা কম, ফলে উপরের বায়ুস্তর অপেক্ষাকৃত শীতল। নেক্সট, বায়ুর ঘনত্ব চাপ হ্রাস। ওপরের বায়ুস্তরের ঘনত্ব কম এবং চাপও কম, ফলে এই হালকা বায়ুস্তর সহজে প্রসারিত হয় এবং দ্রুত তাপ বিকিরণ করে শীতল হয়ে পড়ে। উদাহরণস্বরূপ বলা যায়, দার্জিলিং ও শিলিগুড়ির উষ্ণতা যথাক্রমে 2045 metre ও 122 মিটার। প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে তাপমাত্রা 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে হ্রাস পায়। তাই বলা যায়, প্রায় একই অক্ষাংশ বরাবর অবস্থান করলেও উচ্চতার এরূপ পার্থক্যের কারণে শিলিগুড়ির তুলনায় দার্জিলিংয়ের তাপমাত্রা কম। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে জলবায়ুগত উপাদানের কোশ্চেন আনসার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, আমি তোমাদের এখান থেকে আবার লং কোশ্চেনও আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।